আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন AS Gaming. চলেন আজকের Box Opening শুরু করা যাক নিয়াজ ভাইয়ের অ্যাকাউন্টের মধ্যে। তো ওনার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু লাস্ট টাইম আমি Box Opening করি, যে বক্সটা ছিল হচ্ছে রিও এবং হচ্ছে রুনির বক্সটা। ওই বক্সের মধ্যে কিন্তু দুইটা কার্ড আমি উঠাই, রুনি এবং কি রিও, 5000 কয়েনের মধ্যে সম্ভবত। তো আজকেও কিন্তু উনি আমাকে প্রায় 6000 কয়েন প্লাস দিয়ে দিছে। দেখা যাক ওনার অ্যাকাউন্টের মধ্যে কি আছে, ওনার কপালে কি আছে। আর ট্রিক্স গ্লিচ যেটাই বলেন না কেন, আমি গ্লিচ বলি, আপনারা ট্রিক্স বলেন অনেকেই। ট্রিক্স মিক্স কিছু না, গ্লিচ হচ্ছে বড় কথা আর ভাগ্য হচ্ছে বড় কথা। আর আমার ভাগ্য জানি না কিরকম, দেখা যাক আজকে আমাদের কপালে কি আছে। আমরা কি একটু টিমটা বিল্ড করে নেই, আর টিমটা বিল্ড করতে করতে কিছু কথা বলে নেই। অনেকেই কিন্তু আপনাদেরকে মেসেজ দিতেছে, ফেসবুক আইডি ফেক আইডি খুলে আর কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বলতেছে হচ্ছে তোমার আইডি দিয়েও Box Opening করবো। আপনারা যখন আমাকে কমেন্ট করেন না যে আপনাকে মেসেজ দিছি, মেসেজটা একটু চেক দেন, তখন কিন্তু ওরাই এসে আপনাদেরকে রিপ্লাই করে। তো অবশ্যই খেয়াল রাখবেন, কমেন্ট বক্সে কমেন্ট করার আগে ইনবক্সে একবার মেসেজ দিয়ে রাখবেন। আমি যদি সময় পাই তাহলে অবশ্যই আমি চেক দিয়ে দিব, ঠিক আছে? চেক দিয়ে আপনাদেরকে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব। তবে কোনো রকম আইডি কাউকে দিবেন না, আর আমি নিজেও কোনোদিন কারো কাছে আইডি চাইবো না যে ভাই আপনার আইডিটা আমাকে দেন, আমি Box Opening করবো, ভিডিও বানাবো, এরকম কিন্তু কখনো চাইবো না। কারণ অনেক অ্যাভেলেবেল আছে, কারো কাছে কিন্তু চাওয়া লাগতেছে না আমার। সবাই কিন্তু আমার কাছে আসে Box Opening করার জন্য, আমি কারো কাছে যাই চাই না, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন, বলদামি করেন না, বলদামি করে নিজের আইডি খোয়ায়েন না, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন। আর শুধু এই বিষয়টা শুধু যে আমার সাথে হইতেছে বিষয়টা কিন্তু এরকম না, সবার সাথে হইতেছে। সবাই নামে এরকম ফেসবুক আইডি খুইলা, মানে বলতে গেলে তারা আগে আইডি বেচে খাইতো, এখন ধরেন তারা এরকম মেসেজ দিয়ে খাইতেছে আর কি, পাবলিককে বোকা বানায় খাইতেছে। অবশ্যই 15,000 ফলোয়ার আছে, যাদের আপনি যাকেই ফলো করেন না কেন তার ফলোয়ার কয়টা ওইটা দেখবেন। ওই ফলোয়ারওয়ালা আইডি যদি আপনাকে মেসেজ দেয় তাহলে আপনি কথা বলবেন, না হয় কথা বলার কোনো প্রয়োজন নাই, সোজাসুজি ব্লক করে দিবেন, ঠিক আছে? তো চলেন আমরা 900 কয়েন ড্র দিয়ে দেই। প্রথম 900 কয়েন আমাদের, দেখা যাক আমাদের কপালে কি আছে। এবং কি নিয়ে আসবে অ্যাকাউন্টটা কিন্তু অনেকটাই ভালো একটা অ্যাকাউন্ট, লাস্ট টাইমও কিন্তু কিছু পাইছি, এবার দেখা যাক কিছু পাই কিনা। 5220 কয়েন আছে আমাদের হাতে। আর প্রথম 900 কয়েনে কারে পাইছি আমরা? পাইছি হচ্ছে বেলিংহামের কার্ডটা, এটা মনে হয় 5 স্টার কার্ড সম্ভবত, 5 স্টার কার্ড। প্রথম 900 কয়েনে কিন্তু আমরা 5 স্টার কার্ড পাইয়া গেছি, ঠিক আছে? তো কিছু করার নাই, চলেন আমরা দেখি হচ্ছে আমাদের কপালে কি আছে। নেক্সট 900 কয়েন ড্র দেওয়ার আগে আরেকবার একটু কার্ডগুলো ভালো করে দেখে নেই। ইনিয়েস্তার কার্ডটা কিন্তু অনেকটাই ভালো, হোল প্লেয়ার কার্ড যদিও, centre mid, attacking mid, second striker সব জায়গায় কিন্তু খেলতে পারবো। এবং কি অ্যাক্সেলারেশন স্পিড যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যালেন্স করে আনেন তাহলে কিন্তু এই কার্ড থেকে বেশ একটা পারফরমেন্স পাওয়া যাবেন। কার্ডটা কিন্তু 106 রেটিং এর কার্ড, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর তোরের কার্ডটাও কিন্তু 106 রেটিং এর কার্ড। ডুয়েলিং বা শাটডাউন বুস্টার আপনারা অ্যাড করতে পারেন। আর স্কিলগুলো অবশ্যই আমি ফেসবুক পেজের মধ্যে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এখানে স্কিল বলতে গেলে আপনারা অনেকেই বিরক্ত হন, অনেকে প্রথম ভিডিওতে আমি যখন প্রথম ভিডিও করি Box Opening এর ফেস ক্যাম দিয়ে, তখন কিন্তু আপনারা অনেকেই কমপ্লেন করছেন যে ভাই ভিডিও অনেক দেরিতে শুরু হয়েছে। এ কারণে আর কি আপনারা ভিডিও দেখার জন্য আগ্রহ রাখেন, স্কিলের জন্য আগ্রহ কেউই রাখেন না। তো স্কিল আমি পোস্ট করে দিব। চলেন আমরা নেক্সট 900 কয়েন ড্র দেই। দ্বিতীয় নম্বর 900 কয়েন ক্যান্সেল ড্র।
প্রথম 900 কি কয় দ্বিতীয় 900 কয়েনে কিন্তু আমরা একটা ইফেক্ট ডান করে ফেলি। ইনস্টার কার্ডটা পেয়ে গেছি, 8 নম্বর জার্সি দেখা যাচ্ছে, হোল প্লেয়ার কার্ড, ভালো কার্ড, খারাপ না। তোর হাইট কিন্তু 171, মিডফিল্ডের জন্য ঠিক আছে, অ্যাটাকিং মিডের জন্য ঠিক আছে, সেকেন্ড স্ট্রাইকারের জন্য ঠিক আছে। কার্ডটা অনেকটাই ভালো, 106। আর এটা কিন্তু মিডফিল্ডের দুইটা হাইলাইট কার্ড দিচ্ছে, একটা ব্ল্যাক অ্যানিমেশন দিয়ে যেটা ওইটা ভালো ছিল না। তো এখন আমি স্যার আমরা আগে ওনাকে একটা মেসেজ দিই, উনি Box Opening কন্টিনিউ করতে গেলে কইলে আমরা কিন্তু কন্টিনিউ করবো না, হয় কিন্তু করবো না, এখানেই সমাপ্ত দিব। তো চলেন, উনি কিন্তু বলছে Box Opening কন্টিনিউ করার জন্য, আমরা কন্টিনিউ করে ফেলি। 129টা প্লেয়ার বাকি আছে এবং কি 4300 কয়েন আমাদের হাতে আছে। ইনবক্স থেকে আমরা আরো 200 কয়েন পাই কিনা দেখি, 200 কয়েন পাইলে কিন্তু আমাদের 4500 কয়েন হয়ে যাব। মাইক লোরিস না, এমনিতে বাঙ্গাচোরা মাইক একটা দিয়ে অনেকদিন যাবত চলতেছি, প্রথম থেকেই ভয়েস ক্লিয়ার আসে না কিছু না, ফালটামু সময় কইরা, এখন সময় পাইতেছি না। চলেন আমরা একটু ইনবক্সটা খালি করে নেই, ইনবক্সের মধ্যে যা কয়েন আছে তা একটু কালেক্ট করে নেই। দেখা যাক 4500 কয়েন হলে কিন্তু আমরা ফার্স্টটা ড্র দিতে পারবো 900 কয়েন কইরা। এই ফার্স্টটা ড্র দেওয়ার জন্য কিন্তু আমরা 370 কয়েন একটু কালেক্ট করে নেই, 420, 470, 4500। চলেন আর কোনো কয়েন ওনার অ্যাকাউন্টের মধ্যে নাই, আমরা ড্র দেওয়া শুরু করি অ্যাগেন, ঠিক আছে। আমরা কিন্তু একটা এফেক্ট ডান করে ফেলছি 1800 কয়েনে। দেখা যাক এই 4500 কয়েনে যদি আমরা আরো একটা এফেক্ট ডান করতে পারি, সেটা যেই হোক না কেন, উনি তো আমার টার্গেট দিয়ে দিছে ইয়ো তরে, তবে আমার কথা হচ্ছে যে কোনো একটা মিললেই হয়েছে, ঠিক আছে, তাহলে কিন্তু ভালো Box Opening হয়ে যাব। তো যেহেতু আমরা ইনিসের কার্ডটা পাওয়া গেছি, আমরা ইয়ো তরের কার্ডটা ইয়ো ইয়ো ইয়া ইয়া না ইয়ো ইয়ো তরে, ঠিক আছে, ইয়ো ইয়ো তরের কার্ডটা একটু দেখা নাই, ইয়ো ইয়ো হানে সিঙ্গার। চলেন ট্যাপ ট্যাপ ট্যাপ, গুটির কার্ডটা, গুটি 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 গুটি, এই গুটি বেছে না, বোর নাকি অনেক সুন্দর হয়। ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হতে দেখলাম, দেশে যে গুটি বেচতে হইব, সুন্দর বউ হয়তো পাইতাম। চলেন 900 কয়েন ক্যান্সেল, ড্র দিয়ে দেই, কি আছে কপালে দেখা যাক। Cancel cancel cancel, draw. আরে ভাই আয়, আরো একটা ইফেক্ট ডান হয়ে গেছে আমাদের, দেখা যাক কি আছে, গুটি না হইলে হয়েছে। ইয়ো তরে তা দেখেই বুঝতেছি ভাই, আমরা তো ট্যালেন্ট বিচি দেখে বলে বইরা দেই ফলার বাপ কেডা। ট্যালেন্ট আমাদের ট্যালেন্ট আছে। সাদা রাস্তা দেখলে বলতাম গুটি, কালো কি কয় নীল দেখছি না, এটা তো ইয়ে তরে হইব, কারণ আগে তো ইনস্টা পাইয়া গেছি। 3600 কয়েন আছে আমাদের হাতে, 2700 কয়েন লাগছে আমাদের টোটাল দুইটা ইফেক্ট বাইর করতে। আর এই কার্ডগুলো কিন্তু আমার নিজেরও দরকার, আমার কাছে কিন্তু সেন্টার ফরওয়ার্ডের যথেষ্ট পরিমাণ ব্যাকআপ আছে, অনেক কার্ড আছে, অ্যাটাকিং মিডের অনেক কার্ড আছে, একটা কালেকশন আছে, এবং হচ্ছে আপনার right mid, left mid, right wing, left wing, right back, left back, centre back, সবগুলোরই কিন্তু কালেকশন আছে আমার কাছে, শুধুমাত্র সেন্টার মিড ছাড়া। যেগুলো আছে এগুলো কিন্তু 101 রেটিং এর কার্ড। আমার কিন্তু এই তিনটা কার্ড না দুইটা কার্ড টার্গেট আর কি, তোরা এবং হচ্ছে আমাদের Guti box to box, ঠিক আছে? বক্স টু বক্স কার্ডও কিন্তু আমার কাছে নাই। তো দেখা যাক আমার কপালে কি আছে। আমি পরবর্তীতে বক্সটা ওপেনিং করবো। আজকে কিন্তু আর ভালো লাগতেছে না, শুধু হুঁশিয়ার করতেছি। শুধুমাত্র নাম্বার, এই যে ভিডিও সাইডে একটা নাম্বার দেখতেছেন, এই নাম্বার এবং কি ফেস ছাড়া আমার সাথে যোগাযোগ করার কোনো সুযোগ আর নাই। আমি কখনোই কাউকে কিন্তু মেসেজ দিব না। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, তো একটা সাবস্ক্রাইব করে দিন আর ফলো করে রাখেন ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।